হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুলনা করে ফকিন্নির পুতে।
সাথে তুলনা করে ফকিন্নির পুতে,
কথা ঠিক কি না? ফকিন্নির পুতে সেই রহমাতুল্লিল আলামিনের সাথে তুলনা করে যাকে নামাজে সালাম না দিলে নামাজ হয় না।
আলামিনের তুলনা করে নামাজ হয়।
আমি গজলে লিখেছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই।
লিখেছি, নামাজের কাউকে
কেমনে বেশরমের মতো বলো যে নবী তোমাদের মতো?
তোমাদের মতো।
নাউজুবিল্লাহ জোরে বলেন। আরে দাদা নানা পড়ে নিজের বাপ মা কি পবিত্র ছিল কিনা তাই তো আমরা বলতে পারবো না।
বলতে পারবো না।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন গায়েবের খবর দেনওয়ালা, তিনি বলতেছেন যে আদম থেকে শুরু করে আমার আব্বা আম্মা পর্যন্ত কেউ কোনোদিন কোনো ভাবে অপবিত্র মারহাবা কয় না, পদস্খলন মারহাবা কন আসেনি কোনো বাপের বেটা এগুলা বলতে পারবো?
ভাবে পদস্খলন মারহাবা বলতে পারবো
যে কয়া ফালায় তো কয় নবী আমার মতো, নওজুবিল্লাহ বলেন।
নবী আমার
বীরে শেফায় গেলাম, আমি গজলও লিখছি একটা, 12ই রবিউল আউয়ালের দিন ইনশাআল্লাহ আমি আমার মাদ্রাসায় বলবো, গজলও একটা লিখেছি।
গজলও লিখছি একটা, বলে দিন আমি আমার মাদ্রাসায় গজলও একটা লিখেছি।
নবীর কারণে গো বাজান নবীর সম্মানে, নবীর কারণে গো বাজান নবীর সম্মানে, বীরে রাওহা বীরে শেফা দেখলাম নয়নে। মারহাবা। পরশুদিন লিখছি আমি এই গজলটা, বদরে জিয়ারতে যাওয়ার সময় হঠাৎ করে মনে হইল হাবিবের প্রেমের কথা, পরে বললাম গাড়ির মধ্যেই লিখব, তারিখ দেওয়া আছে, পাবেন আপনারা পরে।
লিখছি আমি গজলটা বদরে জিয়ারতে যাওয়ার সময় মনে হইল প্রেমের কথা, পরে বললাম গাড়ির মধ্যেই লিখবো, তারিখ দেওয়া আপনারা পড়ে।
নবীজির থুথু মুবারক বীরে রাওহায় গিয়ে, সাইফুল ভাই রাওহায় গিয়ে দেখি এরা খালি বেদাত বলে, এত চমৎকার বেরি, কি বলে এটার বাউন্ডারি, এত চমৎকার বাউন্ডারি, এত চমৎকার সাজসজ্জা বীরে রাওহাকে ঘিরে রেখে দিয়েছেন।
মুবারক রাওহায় গিয়ে দেখি এরা খালি বেদাত, এত চমৎকার বলে এত চমৎকার বাউন্ডারি, এত চমৎকার সাজসজ্জা
কেন?
দিয়েছেন। কেন?
মক্কার দিকে যাচ্ছিলেন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 70 জন সাহাবী নবীজির সফর সঙ্গী ছিল, নবীজির সাথে যাচ্ছিলেন।
মক্কার ইসলাম 70 জন সাহাবী সঙ্গী ছিল, সাথে যাচ্ছিলেন, ওখানে যাত্রা বিরতি হলো, পিপাসা লেগে গেল, কিন্তু পানি ঠিকই আছে, পানিগুলি কড়া,
ওখানে যাত্রা বিরতি হলো, পানি পিপাসা লেগে গেল, কিন্তু পানি ঠিকই আছে, কিন্তু পানিগুলি কড়া, পানিগুলি নোনা, একবারে বেশি নোনতা।
একবারে বেশি।
আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বললেন, নবীজি গো পানি তো নোনতা, কয় সামান্য নোনতা হলে খেতাম, পান করতাম, কিন্তু বেশি কড়া, বেশি নোনতা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীজি গো, পানি তো খেতাম, পান করতাম, বেশি কড়া,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থুথু মোবারক মেরে দিলেন, নোনা পানি মিঠা হয়ে গেল।
ইসলাম।
সুবহানাল্লাহ। আল্লাহ।
সেই নূরের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্মরণে 12 দিন ব্যাপী
নূরের নবী ওয়াসাল্লামের স্মরণে 12 দিন ব্যাপী
49তম ঐতিহাসিক পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
49তম ঐতিহাসিক পবিত্র ঈদে ইসলামের আজকে দশমতম দিনে আমি ওয়াজ করতে আসি, ওয়াজ শিখতে এসেছি, দোয়া করতে আসি, দোয়া নিতে এসেছি।
আজকে দশমতম দিনে আমি ওয়াজ করতে আসি নাই, ওয়াজ শিখতে এসেছি, দোয়া করতে আসি নাই, দোয়া নিতে এসেছি। আমি আজকে অনেক বেশি পরিশ্রান্ত,
আমি আজকে অনেক বেশি পরিশ্রান্ত,
অনেক বেশি পরিশ্রান্ত।
অনেক বেশি পরিশ্রান্ত।
কালকে রাত্র থেকে আজকের রাত্র এই পর্যন্ত
কালকে রাত্র থেকে আজকের রাত্র এই পর্যন্ত আমার ঘুম হয় নাই।
আমার চোখে ঘুম হয় নাই। আমি মদিনা শরীফ থেকে আজকে রাত দুপুর 12:45টায় আমার মসজিদে জামাতে নামাজ পড়ে বাসায় ঢুকে গোসল করে আবার এয়ারপোর্টে এসে আপনাদের মাহফিলের উদ্দেশ্যে চলে আসি।
থেকে আজকে রাত 12:45টায় আমার মসজিদে জামাতে নামাজ পড়ে বাসায় করে আবার এয়ারপোর্টে এসে আপনাদের
শুধু আমার বাজানের দিকে খেয়াল করেন, শুধু হাসিমি বাবার দিকে, কারণ উনি জীবিত থাকতে আমাকে মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিয়েছিলেন।
বাজানের দিকে খেয়াল বাবার দিকে, কারণ দিয়েছিলেন।
এই জন্য আমার কষ্ট হোক, কিন্তু মদিনার পাগল তো, তাই আমি তো আর পাগল হতে পারি নাই।
এই জন্য কষ্ট হোক, পাগল তো, পাগল হতে পারি নাই।
যেহেতু নবীজি বলেছেন মান তাশাব্বাহা বিকাউমি ফাহুয়া মিন, যে যার সাথে ভালোবাসা রাখবে, সম্পর্ক রাখবে, তার সাথে তার হাসর নসর হবে।
যেহেতু নবীজি বলেছেন যে যার সাথে ভালোবাসা রাখবে, সম্পর্ক রাখবে, তার সাথে তার হাসর নসর হবে।
আমি পাগল হতে না পারি, পাগলের সাথে তো আমার পাগলামি আছে।
আমি পাগল হতে না পারি,
এই জন্য আমি চলে আসছি।
এই জন্য চলে আসছি।
আমার পাঞ্জাবিটা ধুই নাই ইচ্ছা করে, আমি রেখে আসতাম, কিন্তু মদিনা শরীফের অনেকগুলি ধুলা বলে এই পাঞ্জাবিতে লাগা আছে, এখনো ধুই নাই।
আমার পাঞ্জাবিটা ধুই নাই ইচ্ছা আমি রেখে আসতাম, মদিনা শরীফের অনেকগুলো ধুলা পাঞ্জাবিতে লাগা আছে,
রুমালটাও মদিনা শরীফের, টুপিটাও মদিনা শরীফের, এটা এখনো ধুই নাই।
রুমালটাও মদিনা শরীফ, টুপিটাও মদিনা শরীফ, ধুই নাই যে বাবার যাব ধুলাবালি পাঞ্জাবি পরে যায়।
যে বাবার দরবারে যেহেতু যাবো, তাইলে আপনি ধুলাবালি মাখা পাঞ্জাবি পরেই যায়। আজকে দশম দিনে, আষাঢ়া দিনে
দশম আষাঢ় দিনে
বাজানের দরবারে ইমামে আহলে সুন্নাত, ইমামে যতদিন তিনি বেঁচে ছিলেন আর কাউকে ইমামে আহলে সুন্নাত বলা হয় নাই।
বাজানের দরবারে ইমামে আহলে সুন্নাত, ইমামে যতদিন তিনি বেঁচে ছিলেন বলা হয় কথা কয় না,
কথা কয় না, কাউকে ইমামে আহলে সুন্নাত বলা হয় নাই। অনেকে নিজে নিজে বলছে, অনেকে নিজে নিজে বলছে, সাংগঠনিকভাবে কিন্তু আমার এই বাপ
অনেকে নিজে নিজে বলছে, নিজে নিজে বলছে, সাংগঠনিকভাবে আমার এই বাপ
আচ্ছা
আপনি আসছেন তাই আমি একটু মোলাকাত করে যাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাক যাক, হাদিয়া দিয়ে গেছে তো আলহামদুলিল্লাহ। এরকম হাদিয়া দিয়ে গেলে যাইলে সমস্যা নাই, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আব্বা জান রে আমার, আর ভূমিকার মধ্যে গেলাম না। আজকের মাহফিলের যিনি মেহমানে আলা,
আজকের মাহফিলের যিনি মেহমানে আলা,
যার কারবালার প্রান্তরে কিতাবটা পড়লে
যার কারবালার কিতাবটা পড়লে
ঠিক থাকা যায় না।
ঠিক থাকা যায় না।
কারবালার প্রান্তরে শফি ও কারবি রহমতুল্লাহ আলাইহি
আলাই
জিক্রে জামিলও তো মনে হয় উনি লিখেছেন।
উনি লিখেছেন
ওনারই কারবালার প্রান্তরে পড়া, আপনার ওয়াজ শোনা লাগবে না মনে হয় কারবালার।
ওনারই কারবালার ওয়াজ শোনা লাগবে না মনে হয় কারবালার।
শুধু যদি হুজুরের কিতাবটা পড়েন কারবালার প্রান্তরে, আপনি কাঁদতে কাঁদতে বেহুশ না হলেও হুশ হারা হওয়ার কাছাকাছি হয়ে যাবেন।
কিতাবটা পড়েন কারবালার প্রান্তরে, কাঁদতে কাঁদতে বেহুশ না হলেও হয়ে যাবে।
কারণ ইমামে পাকদেরকে এতই কষ্ট দেওয়া হয়েছে কারবালার প্রান্তরে, হুজুরের মুখে হুজুরের কথায় যেভাবে ফুটে উঠেছে আর অন্য কারো কথায় এত সুন্দরভাবে ফুটে ওঠে নাই।
ইমামে কষ্ট দেওয়া হয়েছে কারবালার প্রান্তরে, হুজুরের কথা যেভাবে ফুটে উঠেছে আর অন্য কারো কথা এত সুন্দরভাবে ফুটে উঠে নাই।
ওনারই সুযোগ্য সাহেবজাদা বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার হজরতুল হাজ আল্লামা ডক্টর মোহাম্মদ কাওকাব নুরানি ও কারুবি মারহাবা, ওনার ছেলে সরাসরি রক্ত, তিনি আজকের মাহফিলে মেহমানে আলা।
ওনারই সুযোগ্য সাহেবজাদা বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার হযরতুল হাজ আল্লামা নুরানি ও কানু, ওনার ছেলে সরাসরি রক্ত, তিনি মেহমানে আলা।
আজকে এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, তিনি
আজকে এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, তিনি
যখন আসবেন তখনই হুজুর ওয়াজ করবেন, কারণ আমি এই দেশের মানুষ, হুজুর কিন্তু বিদেশের মানুষ, ঠিক কি না?
হুজুর ওয়াজ করবেন। এই দেশের মানুষ, বিদেশের মানুষ, ঠিক কিনা?
আজকে সমাপনী হুজুর আজকে ওয়াজ করে মনে হয় কালকে ইনশাল্লাহ চলে যাবে।
আজকে সমাপনী
আল্লাহ যেন হুজুরকে হায়াতের মধ্যে বরকত দান করে, বলি আমিন।
আল্লাহ যেন হুজুর হায়াতের
আব্বা জান্নার আর পিছনের ভাইদের নাম মোবারক না নিলাম না তো, মা ক্ষমা করে দিয়ে না পারে।
আর ভাইদের না।
আব্বা জানরা আমার মিলাদুন নবী পালন করার জন্য হাদিসে অনেক পরে ঢুকলেও চলবে, এজমায় আরো পরে গেলেও চলবে, কেয়াসে আরো অনেক পরে গেলেও চলবে। শুধু কোরআন শরীফ যদি ফলো করি মিলাদুন নবীর দলিলের জন্য আর কোনো জায়গায় পুরো প্রয়োজন হবে না, হবে না, হবে না। একটা পরামর্শ দিয়ে যাই, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর আছি, আমরা যারা সুন্নি জামাত করি, আমরা একটা কাজ করব ইনশাল্লাহ। কাজটা হলো, যদি আমি দেখি কোনো মিলাদ না পড়নিয়া মানুষ মাগরিবের নামাজে আমার পিছনে আসছে, কথা কয় না, মাগরিবের আমি ইমাম, আমার পিছনে ম্যাক্সিমাম মিলাদ পড়নের মানুষ, কিন্তু 10-20 জন মানুষ আসছে, তারা মিলাদ শরীফ পড়ে না। তাদেরকে দেখলেই মিলাদুন নবীর আয়াত পড়া শুরু করতে হবে। মিলাদ তোরা পড়বি না, তোদেরকে পড়ায় সারব। কথা কয় না। তাদেরকে যদি দেখা হয় যে মিলাদ না পড়নিয়া অনেক গুণী মানুষ মাগরিবের নামাজে, আর দেরি আমরা করব না, আমরা পড়ব রব্বানা ওয়াবা'আত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। মিলাদুন নবীর আয়াত পড়া হবে, মিলাদ পড়া হয়ে যাবে।
এদেরকে যদি দেখি এরা ফজরের নামাজে আসছে, নামাজ পড়ে, কিন্তু নামাজ যার জন্য হলো, নবী তো প্র্যাকটিক্যাল নামাজ, নামাজ আসলো রাসালাত প্রকাশ হওয়ার 11 বছর 5 মাস 15 দিন পরে নামাজ আসলো। নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নামাজ ফরজ হওয়ার আগে কিসের নামাজ পড়লে? কোন নবীর সাথে তুলনা করো চান্দুর বাপ? কার সাথে তুমি তুলনা করো? নামাজ তো মেরাজের রাত্রে ফরজ হয়েছে, এর আগেও তো আরো 11 বছর 5 মাস চলে গেছে। নবী তো প্রতিদিনই নামাজ পড়েছেন। নবীকে তুমি কেমনে চিনবা? কি দিয়া মাপবা? মাপার কি যন্ত্র তোমার কাছে আছে যে হাবিবের ব্যাপারে ও হাবিবের কলমর চলে আসছে? মারিফুল কোরআন আমাদের না, কথা কয় না। মারিফুল কোরআন আমাদের না, সেই কিতাবে, সেই মারিফুল কোরআনে আসছে সারা বিশ্বের সমস্ত মাখলুকাত, সবার পশু পাখি, আসমান জমিন, জীব জানোয়ার, ফেরেশতা, জিন, ইনসান, চন্দ্র সূর্য তারকারাজি, সব কিছুর একসাথ জ্ঞান করলে যা হবে, ওই মারিফুল কোরআনের মধ্যে লেখা আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একা জ্ঞান সবার চেয়ে বেশি। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? একটু জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যায় না? আপনি কি চিন্তা করতে পারেন? কারণ সত্য কোনোদিন, সত্য কোনোদিন এটা প্রকাশ হবেই হবে। ওহাবি কিতাবের মধ্যে আসছে সমস্ত মাখলুকাতের জ্ঞান একসাথ করলে যা হবে, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একা জ্ঞান সবার চেয়ে বেশি। সেই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুলনা করে ফকিন্নির পুতে, কথা ঠিকই নাও, ফকিন্নির পুতে সেই রহমাতুল্লিল আলামিনের সাথে তুলনা করে যাকে নামাজে সালাম না দিলে নামাজ হয় না। আমি গজলে লিখেছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই। চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে নবীর প্রেমে জানি না। নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, ঠিক না? হাত তুলে দেখা না রে।